সেন্ট মার্টিনের মতো একটা জায়গা যেখানে খাবারের দাম প্রচুর বেশি হয়ে থাকে, এইরকম একটা জায়গায় যদি আপনি নিজে বাজারে গিয়ে সামুদ্রিক টাটকা মাছ খুবই রিজনেবল প্রাইসে নিয়ে আসেন এবং তাও যদি কেউ আপনাকে একদম ঘরোয়া পরিবেশে সুন্দর করে রান্না করে দেয়, তাহলে বিষয়টি কেমন হয়? হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে যে ইনফরমেশনটা শেয়ার করব, আমার মনে হয় না আপনি এর আগে কোথাও এই ইনফরমেশনটা পেয়েছেন। তো যারা সেন্ট মার্টিন যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন অথবা ফিউচারে যাবেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ একটি ভিডিও হতে চলেছে। সেন্ট মার্টিনে যে খাবার হোটেলগুলো রয়েছে এগুলো ম্যাক্সিমামই কক্সবাজারের হোটেল ব্যবসায়ীদের দখলে। এখানে খুবই বড়সড় একটি সিন্ডিকেট কাজ করে, যার কারণে এখানে খাবারের দামও অত্যাধিক পরিমাণে বেশি হয়ে থাকে এবং খাবারের মানও অত একটা ভালো না। সেন্ট মার্টিন যাবেন কিন্তু ৩ বেলা সামুদ্রিক মাছ দিয়ে ভাত খাবেন না, তা তো হতে পারে না। 80% ট্যুরিস্ট ওই সকল খাবার হোটেলগুলোতেই খাবারের জন্য যায়, কারণ ওই হোটেলগুলো ছাড়া সেন্ট মার্টিনে তেমন একটা খাবারের হোটেল পাওয়া যায় না। কারণ আমি আগেই বলেছি এখানে খুবই বড়সড় একটি সিন্ডিকেট কাজ করে। আর আমি যতটুকু দেখেছি ওই সকল হোটেলগুলোতে একদমই টাটকা মাছ পাওয়া যায় না। তারা 2-3 দিন আগের মাছ টাটকা বলে চালিয়ে দেয় এবং তারা একদমই হাইজিন মেনটেন করে না। তো সেন্ট মার্টিনে ঘুরতে ঘুরতে আমরা এমন একটা জায়গার সন্ধান পাই যেখানে আমরা ঘরোয়া পরিবেশে নিজেদের ইচ্ছা মতো খেতে পারি। আমরা যেহেতু সেন্ট মার্টিনে টোটাল 4 দিন ছিলাম, আমরা 4 দিনই ওই জায়গায় খাই এবং আমাদের খাবারের কস্ট অলমোস্ট 40% কমে যায়। তো এই জন্যই ভাবলাম এই বিষয়টা আপনাদের সাথেও শেয়ার করি। যারা সেন্ট মার্টিন যাচ্ছেন বা ফিউচারে যাবেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো আমরা এমন একজনের সন্ধান পাই, উনি মূলত ওইখানকারই লোকাল, নিতান্তই সহজ সরল একজন মানুষ এবং ওনার ছোট্ট একটি খাবারের হোটেল রয়েছে যেখানে উনি জেলেদের জন্য মূলত খাবার রান্না করে। তার কারণ হলো তার হোটেলটা মূল বাজার থেকে একটু সাইডে, that's why ওদিকে তেমন একটা মানুষ যায় না। তো যারা ওইখানকার স্থানীয় জেলে রয়েছে শুধুমাত্র তারাই তার দোকানে খাবার খাওয়ার জন্য যায় এবং তিনি শুধুমাত্র জেলেদের জন্যই খাবার রান্না করে। তো আমরা তার সাথে কথা বলি এবং তার হোটেলের পাশেই রয়েছে জেলেদের মাছের আড়ত, যেখানে জেলেরা সমুদ্র থেকে টাটকা মাছ ধরে নিয়ে আসে। তো আমরা মাছের আড়তে যাই এবং আমাদের ইচ্ছা মতো দামাদামি করে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে টাটকা মাছ কিনে তার কাছে নিয়ে আসি এবং তারপর সে মোটামুটি আমাদের থেকে 1 ঘন্টার মতো সময় নেয়, আর বাকি যা যা উপকরণ লাগবে সব কিছু দিয়ে সে সুন্দর করে আমাদের জন্য রান্না করে। আর মামার রান্নার হাত মাশাআল্লাহ খুবই ভালো ছিল। তার সাথে আনলিমিটেড ভাত, ডাল, সবজি তো রয়েছেই। আর এরকম টাটকা সামুদ্রিক মাছ সুন্দর করে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। আর উনি খুবই সহজ সরল এবং আন্তরিক একজন মানুষ, বলা যায় একদম ঘরোয়া পরিবেশের মতোই ছিল। তো আপনি বাজার থেকে মাছ, মুরগি বা যাই নিয়ে আসেন না কেন, সেটা রান্না করার জন্য এবং আনলিমিটেড ভাত, আনলিমিটেড ডাল এবং সবজির জন্য সে সামান্য কিছু মূল্য নিয়ে থাকে, যা আপনার খাবারের খরচটা 40% কমিয়ে দিবে এবং একদম টাটকা জিনিসটি আপনি খেতে পারবেন।
আমি যদি সেন্ট মার্টিনে খাবারের প্রাইস সম্পর্কে আপনাদের একটু ধারণা দেই, তাহলে আপনি যদি নর্মালি খাওয়া দাওয়া করেন তাহলে প্রতি বেলায় আপনার মিনিমাম 300 টাকা বাজেট রাখতে হবে, 300 থেকে 350 টাকা বাজেট রাখতে হবে। আর এইখানে আমরা 180 টাকা, 200 টাকা, 220 টাকা এই রকমের ভিতরে খাবার খেতে পারছি এবং আমরা 4 দিনই এখানেই খেয়েছিলাম। এখানে আমরা রূপচাঁদা, ফ্লাইং ফিশ, কোরাল, কালো চাঁদা, স্যালমন, তো এক এক দিন এক এক মাছ নিয়ে আসতাম আর মামা আমাদের সুন্দর করে রান্না করে দিত। তাহলে বুঝতেই পারতেছেন যে আপনার অলমোস্ট 40%-এর মতো খাবারের প্রাইস কমে যাবে এবং আপনি খুব ভালো করে খেতে পারবেন। আর এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত এই মামার ছেলে। খুবই ভালো এবং ভদ্র একটা ছেলে এবং আমাদের খুবই আপ্যায়ন করে। তো এতক্ষণে আপনাদের মনে প্রশ্ন চলে আসছে যে মামাকে কিভাবে খুঁজে বের করব বা কোথায় গেলে তাকে পাবো। তো সেন্ট মার্টিন জিটি ঘাট থেকে বাজারের দিকে হাতের বাম পাশে দেখবেন একটা বড় বালুর মাঠ, তো ওইটার পাশে অনেকগুলো রিসোর্ট এবং মাছের আড়ত রয়েছে। তো ওই লাইনে গেলেই মূলত মামার হোটেলটা পেয়ে যাবেন। মামার হোটেলের নাম হচ্ছে ভাই ভাই বিচ ভিউ রেস্টুরেন্ট আর মামার নাম হচ্ছে Jiya bhai। তো আপনারা যদি একান্তই খুঁজে না পান তাহলে আমি মামার নাম এবং মামার নাম্বারটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তাহলে আপনারা জিটি ঘাটে গিয়ে তাকে ফোন দিলে সে আপনার রিসিভ করবে, অথবা তাকে ফোন দিয়ে কোনো না কোনোভাবে তাকে আপনারা খুঁজে নিতে পারবেন। আর আপনারা চাইলে সেন্ট মার্টিনের মাছ বাজার থেকে মাছ কিনেও নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে তারা কার্টনে করে অথবা বিভিন্ন ওয়েতে হয়তো মাছটা প্রসেস করে দেবে আপনাকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। জানি না কতটা আপনাদের উপকার করতে পারলাম, তবে আশা করি এই ভিডিওটি থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আর সেন্ট মার্টিন রিলেটেড এইরকমই আরও অনেক ইনফরমেটিভ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে পেয়ে যাবেন, যেখানে আমি সেন্ট মার্টিন রিলেটেড আরও খুঁটিনাটি বিভিন্ন বিষয় তুলে ধরার চেষ্টা করেছি, যে কীভাবে আপনারা সবচেয়ে কম খরচে রিসোর্ট পেয়ে যাবেন এবং সবচেয়ে কম খরচে কীভাবে ঢাকা থেকে সেন্ট মার্টিন যাবেন, কোন কোন বিষয়গুলো খেয়াল রাখবেন। তো আশা করি ওই ভিডিওগুলো দেখেও আপনারা অনেকটাই উপকৃত হবেন। যে তথ্যগুলো কোথাও আপনারা পাবেন না, ইনশাল্লাহ সেই তথ্যগুলো আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। সেই তথ্যগুলো আপনারা আমার ভিডিও থেকে পেয়ে যাবেন। তো আমি ওই ভিডিওগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং পরবর্তীতে আরও কোন রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে পরবর্তী এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।